This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Churni নদী জলস্তর বেড়েছে, সে কারণে বন্ধ ফেরিঘাট। এই ফেরিঘাটকে সংস্কার করার দাবি এলাকার দীর্ঘদিনের এলাকার বাসিন্দারা করছেন, কিন্তু সেই সংস্কার আজ অবধি হয়নি। চূর্ণী নদীর জল বেড়েছে অনেকখানি, ফেরিঘাট বন্ধ, সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। এবং বাঁধের যে অবস্থা সেখানেও দেখা যাচ্ছে বালির বস্তা দিয়ে কোনো রকম জোড়াতাপি দিয়ে কাজ চলেছে। পুরো কাজটাই, পুরো ব্যবস্থাপনায় যে একদম জোড়াতাপি দিয়ে চালানো হচ্ছে তা ছবিতেই স্পষ্ট। এই ফেরিঘাটের সংস্কার, এই ঘাটের সংস্কারের দাবি দীর্ঘদিনের, কিন্তু আজ পর্যন্ত তা হয়নি। গত কয়েকদিন আগে আপনারা জানেন গভীর নিম্নচাপের ফলে নাগাড়ে বৃষ্টি চলেছে, রাজ্যের বহু অংশ আমরা দেখেছি প্লাবিত হয়েছে, হুগলি, মেদিনীপুর, বর্ধমান, বীরভূম, নদিয়া। এবং এই মুহূর্তে নদিয়ায় চূর্ণী নদীর জলস্তর বেড়ে যাওয়ায় শিবনিবাস চূর্ণী নদীর ফেরিঘাট বন্ধ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, ঘাটের দীর্ঘদিনের যে সংস্কার হয় না বা উন্নত মানের নয় তা দেখেই বোঝা যাচ্ছে। কি অবস্থা, তা কতদিন বন্ধ থাকবে ফেরি সার্ভিস?
দেখো, এখনো পর্যন্ত আজকে নিয়ে প্রায় 3 দিন অতিক্রম হতে চলছে। এই মাঝদিয়া শ্রীনিবাসের যে মাঝখানে যে চূর্ণী নদীর ব্রিজটি, একদম কাঠের ব্রিজ ছিল, সেটা কিন্তু ভেঙে পড়ে রয়েছে। প্রায় দিনের পর দিন ভেঙে পড়ে রয়েছে। যেই পরিমাণে জলস্তর বাড়ছে, চূর্ণী নদীর জলস্তর বাড়ছে, সেই পরিমাণে জলস্তর বাড়ার পরে প্রায় 3 দিন অতিক্রম হলো। যারা যারা মাঝদিয়া স্টেশন থেকে যারা শ্রীনিবাস মন্দিরে আসবেন তারা কিন্তু আসতে পারছেন না, নৌকা পারও বন্ধ। কিন্তু আজকে কিন্তু খোলা হবে নৌকা, এই পার থেকে ওপারে নৌকা চলাচল, কিন্তু কোনো পণ্য জিনিস নিয়ে কিন্তু আসা যাবে না। কেন মানুষ ওপার থেকে যারা যারা স্টেশন থেকে বাজার হাট করে যারা এখন এপারে আসবেন তারা কিন্তু এই জলের এই চূর্ণী নদী এইটা কিন্তু একমাত্র সম্বল। এইটা যদি না চলাচল করতে পারে, মানে ব্রিজ যদি যতক্ষণ না পারে ততক্ষণ কিন্তু তারা কিন্তু ওপার থেকে খাবারের যেসব জিনিস সরঞ্জাম কিন্তু তারা আনতে পারছেন না। শ্রীনিবাসে যারা যারা দর্শনার্থী, যারা দর্শন করতে আসবেন তারা কিন্তু আসতে পারছেন না, কেননা এই ব্রিজ, এই জলস্তর যে পরিমাণে বাড়ছে, বাড়ার পরে কিন্তু মানুষ আসতে পারছে না। সেখানে কিন্তু নৌকা ফেরিঘাট চলাচল টোটালি বন্ধ করা হয়েছে, কেননা নৌকার এখনো পর্যন্ত তাদের কোনো নৌকা নেই বলে পরিবারে। কিন্তু পঞ্চায়েত সমিতির থেকে, পঞ্চায়েত থেকে কিন্তু বালির বস্তা দেওয়া হয়েছিল বেশ কদিন আগে। তারপর কিন্তু সেই বালির বস্তা কিন্তু জলের যে পরিমাণে জলস্তর বাড়ছে, চূর্ণী নদীর জলস্তর বাড়ছে, সেই জলস্তরে বাড়ার পরে কিন্তু সেটা ভেসে চলে যায়, এরকমই জানা গেছে। কিন্তু আরো দিনের পর দিন জলস্তর বেড়ে যাচ্ছে, কেন বাংলাদেশ থেকে জল আসছে চূর্ণী, বাংলাদেশ থেকে এই চূর্ণী নদীর সাথে একটি মেলবন্ধন, সেই মেলবন্ধনের সঙ্গে কিন্তু বাংলাদেশ থেকে জল পরিমাণে যে পরিমাণে আসা শুরু হয়েছে, সেই পরিমাণে চূর্ণী নদীর জলস্তর বাড়ছে। বাড়ার পরে কিন্তু এই পারে কিন্তু মন্দির বা এপারে কিন্তু শ্রীনিবাস মন্দির, এপারে কিন্তু মাঝদিয়া স্টেশন, কিন্তু মাঝদিয়া স্টেশনের এপার থেকে ওপারে কিন্তু মানুষ যাতায়াত করতে পারছেন না। একটাই সম্বল এইখানে এই কাঠের ব্রিজ ছিল, কাঠের ব্রিজটা কিন্তু ভেঙে যায় এরকমই জানা গেছে। কিন্তু যারা দিনের পর দিন তারা পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতির থেকে তা লিখিত করেছেন, এখনো পর্যন্ত সুরাহা মেলেনি। স্থিতি।
ধন্যবাদ বিশ্বজিৎ।